ও দাদারা ও দাদিরা কোথায় যাও চলিয়া, দল দরিয়া আমরা সবাই ভোট দিতে যাই। ওরে দল দরিয়া আমরা সবাই ভোট দিতে যাই। ও দাদিরা ও দাদারা কোথায় যাও চলিয়া, দল দরিয়ায় আমরা সবাই ভোট দিতে যাই। ওরে দল দরিয়ায় আমরা সবাই ভোট দিতে যাই। ওরে বাগের হাটের যোগ্য নেতা রাহাত ছাড়া আর দেখি না। ওরে বাগের হাটের যোগ্য নেতা রাহাত ছাড়া আর দেখি না। দাড়ি পাল্লায় ভোট দেব হাসিয়া হাসিয়া, আমরা দাড়ি পাল্লায় ভোট দেব হাসিয়া হাসিয়া। দল দরিয়ায় আমরা সবাই ভোট দিতে যাই। ওরে দল দরিয়ায় আমরা সবাই ভোট দিতে যাই। ওরে খালা খালু সবাই বলে রাহাত ছাড়া উপায় নাই রে। ওরে খালা খালু সবাই বলে রাহাত ছাড়া উপায় নাই রে। দাড়ি পাল্লায় ভোট দেব চিন্তা না করিয়া, আমরা দাড়ি পাল্লায় ভোট দেব চিন্তা না করিয়া। দল দরিয়ায় আমরা সবাই ভোট দিতে যাই। ওরে দল দরিয়ায় আমরা সবাই ভোট দিতে যাই। ওরে কত খেলা দেখলাম আমরা পাঁচ তারিখের পরে, আর কোনো খেলা দেখবো না আমরা রাহাতকে ভোট দিলে। কত খেলা দেখলাম আমরা পাঁচ তারিখের পরে, আর কোনো খেলা দেখবো না আমরা রাহাতকে ভোট দিলে। ওরে বাংলার মানুষ সুখে থাকবে, ওরে বাংলার মানুষ সুখে থাকবে দাড়ি পাল্লায় ভোট দিলে। দল দরিয়ায় আমরা সবাই ভোট দিতে যাই। ওরে দল দরিয়ায় আমরা সবাই ভোট দিতে যাই। ওরে যুবক ভাইরা সবাই বলে রাহাত ছাড়া উপায় নাই রে। ওরে যুবক ভাইরা সবাই বলে রাহাত ছাড়া উপায় নাই রে। দাড়ি পাল্লায় ভোট দেব হাসিয়া হাসিয়া, আমরা দাড়ি পাল্লায় ভোট দেব হাসিয়া হাসিয়া। দল দরিয়ায় আমরা সবাই ভোট দিতে যাই। ওরে দল দরিয়ায় আমরা সবাই ভোট দিতে যাই। ওরে হিন্দু বাইরা সবাই বলে রাহাত ছাড়া উপায় নাই রে। ওরে হিন্দু বাইরা সবাই বলে রাহাত ছাড়া উপায় নাই রে। দাড়ি পাল্লায় ভোট দেব সকলে মিলিয়া, আমরা দাড়ি পাল্লায় ভোট দেব সকলে মিলিয়া।
দল দরিয়ায় আমরা সবাই ভোট দিতে যাই। ওরে দল দরিয়ায় আমরা সবাই ভোট দিতে যাই। ওরে আল্লাহ আছে সহায় মোদের, আমরা সবাই একসাথে। ওরে আল্লাহ আছে সহায় মোদের, আমরা সবাই একসাথে। ফুলের মালা রাহাত বাইকে দেব পরাইয়া, আরে ফুলের মালা রাহাত বাইকে দেব পরাইয়া। দল দরিয়ায় আমরা সবাই ভোট দিতে যাই। ওরে দল দরিয়ায় আমরা সবাই ভোট দিতে যাই। ওরে বাগেরহাটের যোগ্য নেতা রাহাত ছাড়া আর দেখি না। ওরে বাগেরহাটের যোগ্য নেতা রাহাত ছাড়া আর দেখি না। দাড়ি পাল্লায় ভোট দেব হাসিয়া হাসিয়া, আমরা দাড়ি পাল্লায় ভোট দেব হাসিয়া হাসিয়া। দল দরিয়ায় আমরা সবাই ভোট দিতে যাই। ওরে দল দরিয়ায় আমরা সবাই ভোট দিতে যাই। কত খেলা দেখলাম আমরা পাঁচ তারিখের পরে, আর কোনো খেলা দেখবো না আমরা রাহাতকে ভোট দিলে। ওরে বাংলার মানুষ সুখে থাকবে, ওরে বাংলার মানুষ সুখে থাকবে দাড়ি পাল্লায় ভোট দিলে। দল দরিয়ায় আমরা সবাই ভোট দিতে যাই। ওরে দল দরিয়ায় আমরা সবাই ভোট দিতে যাই। ওরে দল দরিয়ায় আমরা সবাই ভোট দিতে যাই।
মারহাবা।
মারহাবা।